আপনি কিবোর্ডের যে সার্চ অপশন পাবেন এই সার্চ অপশনে একটি ক্লিক করে দিবেন ক্লিক করার পর প্রথম যে অ্যাপ্লিকেশনটি আসবে আপনি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ফেলবেন সো অলরেডি আমার ইনস্টল করা রয়েছে আমার দেখতে পাচ্ছেন এখানে ওপেন করতে বলা হচ্ছে সো আমি এখানে ওপেন এ ক্লিক করে দিচ্ছি আপনার ইনস্টল হয়ে গেলে ওপেন এ ক্লিক করে দিবেন ওকে ওপেনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে আসবে আপনি সিম্পলি কি করবেন এখানে গেট স্টার্টেড যে অপশনটা রয়েছে এখানে একটি প্রেস করবেন গেট স্টার্টেড এর উপর ক্লিক করার পর এখানে আপনি দুইটি অপশন পাবেন একটা হচ্ছে ক্রিয়েট নিউ ওয়ালেট আর একটা হচ্ছে অ্যাড এক্সিস্টিং ওয়ালেট সিম্পলি আপনি কি করবেন ক্রিয়েট নিউ ওয়ালেট আপনি এখানে ক্লিক করে দেবেন যেহেতু আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই সেহেতু আপনাকে ক্রিয়েট করতে হবে ফার্স্ট অফ এখানে ক্লিক করার পর আপনাকে দুইটা অপশন দেখাবে একটা হচ্ছে ব্যাকআপ ম্যানুয়ালি আর একটা হচ্ছে ব্যাকআপ টু গুগল ড্রাইভ আপনি অবশ্যই ডেফিনেটলি ব্যাকআপ ম্যানুয়ালি ভাবে আহ আপনি এই ফ্রেজ গুলোকে কালেক্ট করবেন তো আপনি কি করবেন ব্যাকআপ ম্যানুয়াল উপরে একটু ক্লিক করে দেবেন আর যদি আপনি ব্যাকআপ গুগল ড্রাইভে এর উপর ক্লিক করেন তাহলে কিন্তু গুগল ড্রাইভে আপনার ফ্রেজ বা ওয়ার্ডগুলো সংরক্ষণ হবে ঠিক আছে তো আপনি কি করবেন ব্যাকআপ ম্যানুয়াল এর উপর ক্লিক করবেন ক্লিক করার পর কিছু টার্মস এন্ড কন্ডিশন দেওয়া হবে এই টার্মস এন্ড কন্ডিশন গুলো আপনাকে ফিলআপ করতে হবে সো এইটার উপর জাস্ট কি করবেন আপনি ক্লিক করবেন ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে টিক মার্ক হয়ে গিয়েছে এখানে তিনটা অপশন রয়েছে এই তিনটা অপশনের উপর আপনি ক্লিক করে টিক মার্ক করে দিবেন এরপর কন্টিনিউ যে বাটনটা রয়েছে এর উপর একটু প্রেস করে দিবেন প্রেস করার পর দেখতে পাচ্ছেন যে এখন আপনাকে 12টা ফ্রেস দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে মনোযোগ দিয়ে ভিডিওটা দেখুন এই বারোটা ফ্রেজ কিন্তু আপনার অ্যাকাউন্টের মূল এই বারোটা ছাড়া আপনার অ্যাকাউন্টে আপনি প্রবেশ করতে পারবেন না বা এক ফোন থেকে অন্য ফোনে আপনার এই ওয়ালেটটা লগ ইন করতে পারবেন না কোনো জীবনেও যদি এই ফ্রেজগুলো না থাকে সিম্পলি আপনি কি করবেন এই ফ্রেজগুলো সুন্দর করে নোট করে রাখবেন অথবা লিখে রাখবেন অথবা যে কোনো জায়গায় আপনি সংরক্ষণ করে রাখবেন সিম্পলি আমি কি করব এখানে কপি ক্লিকবোর্ড এখানে একটি ক্লিক করে দিচ্ছি ক্লিক করার পর আমার যে ফ্রেজগুলো আছে বা ওয়ার্ডগুলো আছে এগুলো কিন্তু কপি হয়ে গিয়েছে এখন আমি একটি নোটপ্যাড ওপেন করব নোটপ্যাড ওপেন করে আমি এই ফ্রেজগুলোকে রেখে দিব ওকে আমি একটি নোটপ্যাড ওপেন করে আমি এই ফ্রেজগুলো রেখে দিচ্ছি ওকে তো ফ্রেজগুলো রাখা হয়ে গেলে আবারও আমি ট্রাস্ট রোলটে চলে যাচ্ছি ট্রাস্ট রোলটে যাওয়ার পর এখানে যে কন্টিনিউ যে বাটনটা রয়েছে নিচে এখানে একটি ক্লিক করে দিবেন ওকে ক্লিক করার পর এখন

আচ্ছা ওয়ার্ড নাম্বার ওয়ানে দেখতে পাচ্ছেন পার্সন এটা ছিল ওকে আমি পার্সনটা সিলেক্ট করে দিচ্ছি এরপর ওয়ার্ড নাম্বার ফোরে কোনটা ছিল আমি এটা সিলেক্ট করে দিচ্ছি দেখেন এক দুই তিন চার কেবিন ছিল ওকে আমি ওয়ার্ড নাম্বার ফোরে কেবিনটা সিলেক্ট করে দিচ্ছি ওকে তো এরপরে ওয়ার্ড নাম্বার সেভেন ওকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সলিউশন ওকে এখানে সলিউশনটা কিন্তু এখানে রয়েছে ওকে এই সলিউশনটা আমি এখানে ক্লিক করে দিচ্ছি এরপর ওয়ার্ড নাম্বার 10 ওয়ার্ড নাম্বার 10 এ কোনটা ছিল আমি সেটা সিলেক্ট করে দেবো ওকে 1 2 3 4 5 6 7 8 9 10 ওকে সারফেস ওকে আমি সারফেসটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি ওকে আমার কিন্তু কমপ্লিটলি ভাবে সবকিছু সিলেক্ট করা শেষ ঠিক আছে আপনার এভাবে সিলেক্ট করার পর এখন কনফার্ম যে বাটনটা রয়েছে এখানে ক্লিক করে দিবেন ওকে কনফার্ম বাটনে ক্লিক করার পর এখন আপনাকে কি পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলা হচ্ছে আপনি একটি পাসওয়ার্ড ক্রিয়েট করবেন আমি আমার ফোন নাম্বারের দিব ডাবল ফোর 448104 ওকে আবারো পাসওয়ার্ডটা আপনি জিরো ফোর ওকে পাসওয়ার্ডটা ক্রিয়েট করা কমপ্লিট এবং আমার অলরেডি ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট হয়েছে এখানে দেখতে পাচ্ছেন এলাও অপশন পাবেন এই এলাও অপশন ক্লিক করে দিবেন দেন আপনার ওয়ালেট অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সাকসেসফুল হয়ে যাবে ওকে

এবং এই যে বিএনবি স্মার্ট চেইন এটা এখানে ক্লিক করবেন এরপর রিসিভে ক্লিক করবেন এরপর কপিতে ক্লিক করবেন আপনার এই অ্যাড্রেসটা কপি হয়ে যাবে আপনি যে কয় ডলার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতেছেন সেই কয় ডলার এই ওয়ালেটে এনে তারপর ফোর্সেস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন ঠিক আছে এই ছিল আজকের ভিডিও ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন দেখাচ্ছি পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ